Bhangarh এ একটা জায়গায় জনসমাবেশে ডাক দিয়েছে Shaukat Mulla, কি বলবেন?
তাহলে বুঝতে পারছেন রাজনীতিকে কারা কুলুষিত করতে চাইছে। একুশে জুলাই তৃণমূলের পার্টির শহীদ দিবসে আমরা আমাদের কোনো জায়গায় প্রোগ্রাম রাখি না। একুশে জানুয়ারি আমাদের পার্টির প্রতিষ্ঠা দিবস, সেখানে প্রোগ্রাম করে হিংসার বাতাবরণ তৈরি করতে চাইছে। তবে একটা কথা বলতে চাই, প্রশাসন এর ব্যবস্থা গ্রহণ করবে। আর প্রশাসন যদি ব্যবস্থা না নিতে পারে, যদি কোনো ধরনের কোনো অনৈতিক কাণ্ড ঘটে, এর জবাব কিভাবে দিতে হয় সারা রাজ্য জুড়ে আমি দেখিয়ে দেবো।
আর একুশের দিনে এসআইআর যে হিয়ারিং চলছে, কি বলবেন?
শুধু একুশে Kolkata শহীদ মিনার সমাবেশ নয়, কেউ যদি চায় অল্টারনেটিভ ডেট চাইলে ইআরও স্যারের কাছে সে দিতে বাধ্য।
সাহেব, লাস্ট একটা কোশ্চেন, যারা বাইরে আছে কর্মক্ষেত্রে ভিন রাজ্যে, তাদের কি বাড়ি আসা লাগবে?
হ্যাঁ, পরিযায়ী না, পরিযায়ী শ্রমিকদের বাড়ি আসা লাগবে না। তাদের পরিবারের কেউ গেলে একটা ফর্ম দেবে, বিএলও থেকে একটা ফর্ম পাবেন, সে ফর্মটা সুন্দর করে ফিল আপ করে নিয়ে তার ডকুমেন্টস নিয়ে, আবার যে ডকুমেন্টসগুলো তার আছে নিয়ে হাজির হলে হয়ে যাবে পরিবারের পক্ষ। মিডিয়ার ভাই একটা কোশ্চেন করলো যে একুশে জানুয়ারি এখানে শাসক দলের পক্ষ থেকে অনেক টাকা প্রোগ্রাম রেখেছে, আপনাদের প্রোগ্রাম হবে, কোনো অসুবিধা হবে বা প্রোগ্রাম যে কেউ যেখানে রাখতে পারে তাতে কোনো অসুবিধা নেই। আমরা সৌজন্যতা রাজনীতি করি। আমরা একুশে জুলাই তৃণমূল কংগ্রেসের শহীদ দিবস পালন করে তারা, সেখানে আমরা আমাদের কোনো রাজনৈতিক কর্মসূচি রাখি না। আর আমাদের একুশে জানুয়ারি আমাদের পার্টির প্রতিষ্ঠা দিবস, সেখানে শুধু রাজনৈতিক কর্মসূচি রেখেছে। রাখবে কি রাখবে না তাদের রুচির মধ্যে পড়ে। তবে একটা কথায় প্রশাসন বন্ধু ওটা দেখে নেবে, যদি কোনো জায়গায়, আমি বলছি যদি কোনো জায়গায় কোনো ঘটনা ঘটে এই একুশে জানুয়ারি সারা রাজ্য জুড়ে কি করতে হয় তখন আমরা দেখে নেব। তবে আশা করব প্রশাসন এই সমাজ বিরোধীগুলো যারা হিংসা ছড়াতে চায় তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণ করবে, এটা আমি আশা রাখবো। আর যদি প্রশাসন ফেলিওর হয় তাহলে সারা রাজ্য জুড়ে জবাব কিভাবে দিতে হয় সেটা আমরা তখন তাকে দেখিয়ে দেবো।